এত দায়িত্ব আছে, এত বক্তব্য গিয়ে একটু লইলাম বলে তোর বক্তব্যটা কি, এখানে রাস্তা কেন হয় না?
ব্রিজ নির্মাণ করতেছেন বাঁশপাড়া নদীর কুল, উত্তর সতেরো দক্ষিণ সতেরো, টোটাল একেবারে চাঁদগাতি পর্যন্ত যাতায়াতের এই রাস্তাটি আপনার টোটালি বন্ধ করে এখানে নির্মাণ কাজ করছেন। এখন শত শত লোক আজকে মানববন্ধন করছে। হ্যাঁ, তাহলে মানুষের চলাচলের জায়গাটা কোথায়?
ঠিক আছে, আমার আপনার কথা ঠিক আছে। মানুষ চলাচল জায়গা সবাই আসুক, রোডস এন্ড হাইওয়ে লোক আসুক, তারা আসে একটা ব্যবস্থা নিবে, কোথায় করবে কি করবে তারা দেখুক, সবাই নিয়ে ব্যবস্থা করবে যেখানে করবে।
তা আপনার ব্যবস্থা করার আগে ঠিকাদার যে মানে এই কাজটা শুরু করলো, তাহলে মানুষ মানুষ লোক জনগণ কিভাবে হাঁটে, যান চলাচল কিভাবে করবে?
জি জি, ঠিকাদার রোডস এন্ড হাইওয়ে অনুমতি কাজ শুরু করছে, সরকারি অনুমতি কাম কাজ শুরু করছে ঠিকাদার।
জি, সরকারের অবশ্যই অনুমোদন আছে, এটা ওটা উন্নয়নমূলক কাজ, এটা অবশ্যই হবে, হইতে হবে।
বিকল্প রাস্তা এখন তারা আসুক না আসে, তারা ব্যবস্থা গ্রহণ করুক।
এটা জনগণের স্বার্থ হচ্ছে, জনগণের স্বার্থ হচ্ছে, বাট জনগণের যে চলাচলের রাস্তাটি বন্ধ হয়ে যায় তাহলে লং টাইম জনগণ চলাচল কিভাবে করবে?
জি জি জি, এটা সবার প্রয়োজন। এখন যদি এই রাস্তাটা না না পড়তো তাহলে তো কোনো সমস্যাই ছিল না, কিন্তু রাস্তার মধ্যে ব্রিজটা পড়ে গেছে।
ভাই, লং টাইম মানুষ চলাচল কিভাবে করবে? জায়গাটা কোথায়?
আচ্ছা, তাহলে আমাদের রোডস এন্ড হাইওয়ে স্যারকে জানাইছি, তারা আসুক, আসে তারা কি সিদ্ধান্ত গ্রহণ করে দেখি। আমরা তো তার কিছু বলার মতো নাই, তারা যেটা বলবো ওইটাই।
না, এখানে কি বিকল্প কোনো রাস্তা আছে মানুষের চলাচলের?
বিকল্প এখন আপাতত রাস্তা নাই, বিকল্প মেয়র মহোদয় বলার পর ওই রাস্তাটা ঠিক করে দেওয়া হয়েছিল, ওইটা দিয়ে চলাচল করছিল।
না, একেবারে বন্ধ।
ওদের অ্যাক্সিডেন্ট হয়েছে দুই একটা।
ওটা এখন
শুনেন
এক মাইলের মতন সিএনজি খরচ করতো না, হুন্ডা কি খরচ করতো কিভাবে? অনেক এতটুকু দশ হাজার সিএনজি কি চালান যায়?
আমরা রোডস এন্ড হাইওয়েকে জানাইছি, তারা আসুক, তাদের জায়গায় তারা ব্রিজ করতেছে, তারা কি সিদ্ধান্ত গ্রহণ করে তারা আসুক, তারা বিকল্প সড়ক কি বলে তারা দেখুক, এটাই আমার মন্তব্য।
না, বিষয়টা আমরা এমপি মহোদয়কে জানাইছি।
আচ্ছা, এমপি সাহেব মহোদয় সাহেবও তাদেরকে রোডস এন্ড হাইওয়েকে
হ্যাঁ, উনি বলছে যে বিকল্প রাস্তা অবশ্যই উন্নয়ন হবে, হইতে হবে, বাট বিকল্প রাস্তা তো না তৈরি করিয়া এখানে মানুষ যান চলাচল এবং জনগণ চলাচলের রাস্তা না রাখিয়া, ব্যবস্থা না রেখে কাজটা হচ্ছে, এটা আগে ব্যবস্থা রাখার দরকার ছিল নাকি?
জি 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 হ্যাঁ জি জি, আগে ব্যবস্থা রাখার দরকার ছিল না ছিল এটা তারা জানে, রোডস এন্ড হাইওয়ে জানে, তারা আসুক, তারা সিদ্ধান্ত করবে। আমি এখানে কোনো সিদ্ধান্ত দিতে পারবো না, কারণ আমার এখানে
না, আপনি তো ঠিকাদার না,
আপনি কি দায়িত্ব আছেন এখানে?
হ্যাঁ, আমরা ব্রিজের কাজ করতেছি শুধু।
আপনি কি ঠিকাদারের লোক?
জি জি জি, আমরা রোড সরকারি লোক না, যেটা সত্য কথা ওইটাই।